ভারত পাকিস্তানের মনোমালিন্য যুদ্ধ তো চিরাচরিত, তার মাঝে এই pulwama কাণ্ডকে নিয়ে ঘটে গেল বিরাট বিরাট বড় বড় ঘটনা। এখন আবার সাতকান্ন রামায়ণ পড়ে হচ্ছে সীতারামের মাসি। পাকিস্তান কিন্তু এবার সুর নরম করতে বাধ্য হচ্ছে, এবার আস্তে আস্তে তারা পথে আসছে। কি বলতে চাইছে? যুদ্ধ নয় শান্তি চাই। এতদিন কেন যুদ্ধ নয় শান্তি চাই ভাবনি তোমরা? যখন পেছনে বাঁশ হচ্ছে তখন তোমরা ভাবছো। আনন্দবাজার পত্রিকায় এরকমই একটি খবর বেরিয়ে আসছে, যুদ্ধ নয় শান্তি চাই, সুর নরম করে বলছে পাকিস্তান। ব্যাপারটা কি চলুন একবার দেখে নেওয়া যাক। তুমুল উত্তাপের মুখে আচমকা শান্তির কথা বলতে শুরু করলো পাকিস্তান। পাক বাহিনীর প্রধান মুখপাত্র D G I S P R major general Asif Ghafoor সাংবাদিক সম্মেলন ডেকে জানালেন, পাকিস্তান শান্তি চায়। ভারতকে বুঝতে হবে যে যুদ্ধ হলো নীতিগত ব্যর্থতা, বার্তা মেজর জেনারেল গফুরের। বুধবার সকালে কোনো সুনির্দিষ্ট লক্ষ্য ছাড়াই ভারতীয় আকাশসীমা লঙ্ঘন করেছে পাক বায়ুসেনা, বোমাও ফেলেছে ভারতীয় ভূখণ্ডে। পাকিস্তানের এই পদক্ষেপকে সরাসরি সামরিক পদক্ষেপ হিসেবেই দেখছেন ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সশস্ত্র বাহিনীর সঙ্গে জরুরি বৈঠকও শুরু করেছেন। তারপরই ইসলামাবাদ বলল, পাকিস্তান যুদ্ধ চায় না। এরপর পাকিস্তানে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পাক প্রধানমন্ত্রী ইমরান খানও ভারতকে আলোচনার আহ্বান জানান। আলোচনা শুরু হলে পাকিস্তানের সরফে তরফে সব রকমের সহযোগিতা করা হবে বলেও জানিয়েছেন তিনি। এদিন সকালে প্রথমে পাকিস্তান সরকারের তরফে বিবৃতি জারি করে বলা হয়, সংঘাত বাড়ানোর কোনো উদ্দেশ্য নেই তাদের, বরং ভারতের সঙ্গে শান্তি স্থাপন করতেই আগ্রহী তারা। তবে ভারতের প্রত্যাঘাতের জবাবে নিজেদের শক্তি প্রমাণ করতে হতো, তাই অসামরিক অভিযান চালাতে যুদ্ধ বিমান পাঠানো হয় কাশ্মীরে। সরকারি বিবৃতি জারির পর ইসলামাবাদে সাংবাদিক সম্মেলন করেন পাক সেনাপতির মুখপাত্র মেজর জেনারেল আসিফ গফুর। তিনি জানান, গতকাল নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করে পাকিস্তানে প্রবেশ করেছিল ভারতীয় বায়ুসেনা। আত্মরক্ষার তাগিদে তার জবাব দিতেই হতো আমাদের, কিন্তু আমরা শান্তি চাই, তাই দায়িত্বশীল দেশ হিসেবে কোনো সেনা শিবির বা জনবসতিপূর্ণ এলাকায় যুদ্ধ বিমান পাঠাইনি, বরং নিরাপদ দূরত্ব বজায় রেখে ছয় জায়গায় অভিযান চালাই। চাইলে গুলি চালাতেই পারতাম, কিন্তু সামরিক অভিযান চালানোর উদ্দেশ্য ছিল না আমাদের, শুধুমাত্র নিজেদের ক্ষমতা প্রমাণ করতে চেয়েছিলাম। ভারতের বিরুদ্ধে নতুন করে নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘনের অভিযোগও তোলেন মেজর জেনারেল গফুর। তাঁর দাবি, বুধবার সকালে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানে প্রবেশ করেছিল ভারতীয় বায়ুসেনার দুটি যুদ্ধ বিমান, কিন্তু গুলি করে সেগুলি নামানো হয়, যার মধ্যে একটি গিয়ে পড়ে পাক অধিকৃত কাশ্মীরে, ভারতের অন্তর্গত কাশ্মীরে গিয়ে পড়ে আরেকটি। ভারতীয় সেনার তরফে আগেই সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তবে পাক সেনা মুখপাত্রের দাবি, দুই ভারতীয় পাইলটকে আটক করেছেন তারা, যার মধ্যে একজন গুরুতর জখম হয়েছেন, অন্যজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার হয়েছে বলে তিনি দাবি করেন।
চোদ্দ ফেব্রুয়ারি pulwama য় হামলার পর থেকে দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি দেখা দিয়েছে, কিন্তু যুদ্ধ কখনো সমস্যার সমাধান হতে পারে না বলে জানান মেজর জেনারেল গফুর। তার কথায়, প্রধানমন্ত্রী ইমরান খান আগেই বলেছেন, যুদ্ধ শুরু করা সহজ কিন্তু শেষ করা সহজ নয়, তাই যুদ্ধে যাওয়ার কোনো অভিপ্রায় নেই আমাদের। পাকিস্তান সরকার, সেনাবাহিনী এবং দেশের আম নাগরিক ভারতের সঙ্গে শান্তি স্থাপন করতে আগ্রহী। একমাত্র আলাপ আলোচনার মধ্যেই মাধ্যমেই তা সম্ভব। ভারত পাকিস্তান দুই দেশেরই যুদ্ধ করার ক্ষমতা রয়েছে, কিন্তু তা কখনো সমাধান হতে পারে না। শান্তিপূর্ণ উপায়েই তা খুঁজে বার করতে হবে। আগেও একাধিকবার দিল্লিকে শান্তির প্রস্তাব দিয়েছি আমরা। যত তাড়াতাড়ি তা গৃহীত হয় ততই মঙ্গল, কারণ এতে শুধুমাত্র দুটো দেশ নয়, গোটা দক্ষিণ এশিয়া উপমহাদেশের নিরাপত্তা জড়িয়ে আছে। দুই দেশের সংবাদ মাধ্যমকেও সংযত হতে অনুরোধ জানান মেজর জেনারেল গফুর। মঙ্গলবার পাকিস্তানে ঢুকে ভারত প্রত্যাঘাত করলে উদ্বেগ প্রকাশ করে মার্কিন সরকার, চীন সহ আন্তর্জাতিক মহল। সংঘাতে না যাওয়ার পরামর্শ দেন তারা। তবে ভারতের তরফে সেরকম কোনো উদ্দেশ্য নেই বলে নিশ্চিত করেছেন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ। রাশিয়া, ভারত, চীন বিদেশমন্ত্রীর ষোড়শতম বৈঠক উপলক্ষে এই মুহূর্তে চীনে রয়েছেন তিনি। সংঘাত বাড়ানোর কোনো উদ্দেশ্য ভারতের নেই বলে সেখানে জানিয়ে দেন তিনি। আত্মরক্ষার তাগিদেই গতকাল জঙ্গিদের নিশানা করে পাকিস্তানে অসামরিক অভিযান চালানো হয়েছিল বলেও আরও একবার স্পষ্ট করে দিয়েছেন।